সফিক চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ সত্যবাবু, আমি ভালো আছি।
শুনলাম কদিন আগে আপনার শরীর খারাপ ছিল, তাই এখন শরীর ঠিক আছে তো?
হ্যাঁ বাবা, ওপরওয়ালার দয়ায় আর তোমাদের দোয়ায় এখন আমি ভালোই আছি।
আব্বু,
কী রে মা, তুই হঠাৎ এখানে কেন?
সকালবেলায় তুমি ডিউটি দেরি হয়ে যাবে বলে তাড়াহুড়ো করে কিছু না খেয়ে চলে এসেছো, তাই মা তোমার জন্য খাবার পাঠিয়েছে। যখন তোমার একটু কাজটা কম হবে তখন খাবারটা খেয়ে নিও।
সে আমি খেয়ে নেব, তার আগে তোকে একটু সত্যবাবুর সাথে আলাপ করে দিই। সত্যবাবু, এ তো আমার মেয়ে রুহি।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ স্যার, আমিও ভালো আছি। ঠিক আছে আব্বু, আমি তাহলে আসছি, আমার আবার কলেজে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস মা।
সে কি সফিক চাচা, তুমি না খেয়ে চলে এসেছো? কাজটা তুমি মোটেও ঠিক করোনি। যাও, আগে গিয়ে খেয়ে নাও। তা সোহেল, কাজ কেমন চলছে?
খুব ভালো চলছে ছোট বাবু।
ভালোভাবে কাজ করো। কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো?
বাড়ি যাব, তাই বাসের জন্য অপেক্ষা করছি।
ও, বাড়ি যাবে? আমিও বাড়ি যাচ্ছি, চলো আমার সঙ্গে, তোমাকেও তোমার বাড়ি পৌঁছিয়ে দেব।
সেটা কিভাবে সম্ভব? আপনার বাড়ি তো ওই দিকে আর আমার বাড়ি তো এই দিকে। আপনার বাড়ির রাস্তায় তো আমাদের বাড়ি না।
সেটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, আগে তোমাকে তোমার বাড়ি পৌঁছিয়ে দেব, তারপর আমি আমার বাড়ি চলে যাব।
শুধু শুধু আপনি আমার জন্য কষ্ট করবেন কেন? থাক, আমি একাই চলে যাব।
কষ্টের কথা বলছো? এই যে তোমার আব্বু এই বয়সেও আমাদের কোম্পানিতে চাকরি করে আমাদের উপকার করে চলেছে।
তার বিনিময়েও তো আমার আব্বু আপনাদের কাছে অনেকগুলো টাকাও নেয়, তাহলে উপকার হলো কিভাবে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথায় পারবো না, তুমি আমাকে বাসের ভাড়াটাই দিও।
এবার তো চলো। চলো চলো।
ঠিক আছে, তুই তাহলে বাসায় আয়, আমি চলে গেলাম।
কি ব্যাপার, এত গহনা?
বাবা আর তোমার দাদা আজ রিঙ্কিকে আশীর্বাদ করতে যাবে।
ও, রিঙ্কির আশীর্বাদ। আচ্ছা, রিঙ্কিটা আবার কে?
আমি বলছি, আমার বিজনেস বন্ধু টোকনের মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক করেছে।
আমার বিয়ে আর আমার মতামত নেওয়ার কোনো প্রয়োজন মনে করলে না?
আমি তো তোমার বাবা, আমি তো তোমার খারাপ কিছু চাইবো না। তাছাড়া রিঙ্কি শিক্ষিত, সুন্দরী, ওদের অনেক বিজনেস।
কিন্তু বাবা।
কোনো কিন্তু নাই, তুমি যাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, আমাদের সঙ্গে যেতে হবে।
বাবা, আমি একজনকে
ভালোবাসো? তা মেয়েটা কে?
আমাদের ফ্যাক্টরির সিকিউরিটি চাচার মেয়ে রুহি।
কি বলছো তুমি? শেষে কি না আমার বাড়ির বউ হবে সিকিউরিটির মেয়ে? আমি বেঁচে থাকতে এ বিয়ে কোনোদিনই হবে না।
আর আমি যদি কাউকে বিয়ে করি সেটা ওই রুহিকেই করব।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ বাবা।
তাহলে আমারও একটা শেষ কথা শুনে নাও। এই বাড়িতে তোমার কোনো জায়গা নাই, এক্ষুনি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
এটা আবার কি হলো?
যা হয়েছে আমাদের ভালোই হয়েছে।
আমাদের আবার কি ভালো হলো?
তোমার মাথায় কিচ্ছু নেই। যেভাবেই হোক ওই মেয়েকে এবাড়ির বউ করে নিয়ে আসতেই হবে।
তাতে আমাদের কি লাভ?
আমাদের অনেক লাভ। যেমন তোমার বাবাকে তো তুমি চিনো, ওই মেয়েকে তোমার বাবা কোনোদিনই ভালোবাসবে না, আর সেই সুযোগে টাকা পয়সা ব্যবসা সব আমরা নিয়ে নেব। যাও যাও, তাড়াতাড়ি গিয়ে তোমার বাবাকে বুঝিয়ে বলো আস্তাকিনকে ফিরিয়ে আনার জন্য।
ঠিক আছে, দেখি কি করা যায়।
হ্যাঁ বলো বাবা।
কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়।
না বাবা, আমি বাড়ি ফিরে যাব না। যে বাড়িতে আমার ভালোবাসার কোনো মূল্য নেই, সে বাড়িতে আমার থাকারও কোনো দরকার নেই।
ঠিক আছে ঠিক আছে, আগে তুই বাড়ি ফিরে আয়, আমি ওই মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো।
আমি জানতাম বাবা, তুমি আমার আবদারটা না রেখে থাকতে পারবে না। ও my sweet daddy. ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আসছি।
থাক, আমাকে প্রণাম করতে হবে না, আমাকে প্রণাম করা তোমার যোগ্যতা নেই।
বাবা,
তোমার কথা শুনে বিয়ে দিয়ে দিলাম, এর থেকে বেশি কিছু আশা করো না।
বাবার কথায় কিছু মনে করো না, বাবা একটু রেগে আছে তো, দুদিন পর দেখবে সব ঠিক হয়ে গেছে। চলো ঘরে চলো।
কইরে নাইম, আমার ঘড়িটা দে, আমি একটু বেরোবো।
লেন বাবা আপনার ঘড়ি।
তুমি, তোমায় কে বললো আমার ঘড়ি না আসতে? একটা কথা কান খুলে শুনে রাখো, ছোট লোক ঘরের মেয়ে এ বাড়িতে বউ হয়েছো এটাই অনেক, বেশি বাবা বাবা করবা না। সামান্য একটা চাকরের মেয়ের মুখ থেকে আমি বাবা ডাক শুনতে চাই না। আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যাও। কইরে নাইম,
হ্যাঁ হ্যাঁ বাবু, বাবু বলেন।
কি ব্যাপার, কতবার ডাকে? কাজের প্রতি তোর ধ্যান নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবু, না না বাবু, ওই তো এসে ঘড়িটা জোর করে নিয়ে আসলো। আমি এখন এনে দিচ্ছি বাবু।
ওগো শুনছো, মেয়েটার তো অনেক দিনই হলো বিয়ে হওয়া, তুমি একবার যাও না, গিয়ে দেখে আসো মেয়েটা কেমন আছে।
তুমি একবার আমার মনে কথাটাই বলেছো, কদিন থেকে আমি এই কথাটাই ভাবছি, তোমাকে বলবো বলবো করে বলা হচ্ছে না। আচ্ছা, ওরা তো অনেক বড় লোক, ওদের বাড়ি গেলে কি নিয়ে যাব?
কি আবার নিয়ে যাবা? বাজারে থেকে মিষ্টি নিয়ে যাবা। ওরা বড় লোক মানুষ, ওদের সাথে পাল্লা দিয়ে আমরা পারবো?
ঠিক আছে, তা তাই হবে, আমি কাল সকালে উঠে চলে যাব।
কি হয়েছে তোমার? আরে কি হয়েছে সেটা তো বলো।
আমরা গরিব বলে তোমাদের বাড়ির লোক আমাকে কি অপমানটাই না করে। আজকে তোমার বাবা আমাকে কি অপমানটাই না করলো।
ও, এর জন্য তুমি কান্না করছো? শোনো আমার জান, আমার বাবা এখন তোমার উপরে একটু রেগে আছে তো, তাই হয়তো এমন করছে। তুমি তুমি পারবে না বলো আমার বাবার মনটা জয় করতে? হয়তো তোমার একটু কষ্ট হবে, কিন্তু আমার বিশ্বাস তুমি পারবে। তোমাকে পারতেই হবে রুহি, তোমাকে পারতেই হবে।
ঠিক আছে, আমার যত কষ্টই হোক আমি তোমার এ কথা রাখবই।
ওরে আমার লক্ষ্মী বউ রে, চলো।
মাউহি।
কে? ও আপনি?
হ্যাঁ মা, তোমরা সবাই ভালো আছো?
দাঁড়ান দাঁড়ান, আপনি আমাকে মা বলবেন না। আপনি হচ্ছেন এই বাড়ির সামান্য সিকিউরিটি গার্ড। বাড়ির চাকরদের মুখ থেকে মা বলা মানায় না। আগে ম্যাডাম বলেন, তারপর অন্য কথা।
আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, ভুল হয়ে গেছে।
আর কত ভুল করবেন? বড়লোক ছেলে পেয়ে নিজের মেয়েকে তো লেলিয়ে দিলেন, তাতেও শান্তি হয়নি, এবার আপনিও চলে এসেছেন। সত্যি আপনারা পারেনও বটে।
না না ম্যাডাম, আমি এখানে থাকতে আসিনি, মেয়েটাকে এক নজর দেখার জন্য এসেছিলাম।
থাক থাক, ন্যাকা কান্না কানবেন না, ওসব আমরা ভালো করেই বুঝি। যে কোনো বাহানায় এখানে এসে ভালো মন্দ খাবার ধান্দা। যান বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
ছোট মালকিন, ছোট মালকিন, আপনার সাথে একটু কথা আছে।
আচ্ছা নাইম ভাই, আমি আপনাকে কতবার বলবো বলেন তো, আমি আপনার ছোট বোনের মতো, আপনি আমাকে নাম ধরে ডাকবেন।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে নাম ধরে ডাকবো।
কি হয়েছে বলেন?
তোমার বাবা এসেছিল।
হ্যাঁ, বাবা এসেছিল? তো বাবা এখন কোথায়?
তোমার বাবা চলে গেছে।
বাবা এসেছিল আর আমার সঙ্গে না দেখা করেই চলে গেল।
তোমার বাবা এমনি এমনি যায়নি, বড় মালকিন অপমান করে তাড়িয়ে দিয়েছে।
আব্বু, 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 আব্বু!
কি গো, তোমার আসতে এত দেরি হলো যে?
আসতে দেরি হবে না, মেয়ের বাড়ি এত খাতির যত্ন, বাপ রে বাপ, আমাকে একবার আসতে দিছে না।
কি গো, তুমি যে সবকিছু ঘুরিয়ে নিয়ে এসেছো?
ও ওইগুলো ওদের অনেক আছে তো, তাই মনে করে ফেরত দিয়েছে।
চলো ভাত খেয়ে নাও গা।
ভাত? ভাত আবার কিসে খাবো, আমার তো পেট নোদ হয়ে আছে।
থাক, তোমাকে আর মিথ্যে কথা বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। ওরা তোমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
আমাদের কপালটাই খারাপ গো, একমাত্র মেয়ে, চোখে দেখাটাও দেখতে দিল না, দূর দূর করে তাড়িয়ে দিল। আমার মেয়েটার জন্য আমার বুকটা ফেটে যাচ্ছে গো।
তুমি কোনো চিন্তা করো না গো, ওপরের আল্লাহ সব ঠিক করে দেবে, সব ঠিক করে দেবে।
হ্যালো।
স্যার, আমাদের নিমতলা ফ্যাক্টরিতে আগুন লেগে গিয়েছে।
কি বললা?